দেখছেন শুরু হয়ে গেছে ডাক। বলছিলাম যে ভাই দেখাবো ডাক। ওইটা নর, এই যে মাদিটা ছাড়লাম, দেখেন দেখছেন। আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আশা করি সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। কিন্তু একটা দুঃখের বিষয় হচ্ছে এই সপ্তাহে আজকের ভিডিওতে কোনো রাজশাহী গিরিবাজ নাই, শুধু এক জোড়ায় রাজশাহী গিরিবাজ থাকবে। বাকি যা আছে দেখেন, কিছু বাচ্চা আছে, বাচ্চা কাচ্চা, লাহুরির বাচ্চা, ঝর্ণা শাটিং আছে, তারপরে হচ্ছে বোম্বাই আছে, উপরে নটটা আছে, লক্ষা আছে, এবং কি ককা আছে। ককা ইনশাল্লাহ সেই লেভেলের ডাক দেখাবো। তারপরে ক্যাপুচিনো আছে, মুখী আছে, এক জোড়া বা দুই জোড়া রাজশাহী গিরিবাজ থাকবে, কিছু লক্ষার বাচ্চা, নান আছে। তো রাজশাহীর গিরিবাজটা কালেকশন করতে পারি নাই, কারণ যে ভাই দেয় উনি যে কোনো ঝামেলার কারণে হয়তো দিতে পারে নাই। তো ইনশাল্লাহ দেখি যতটুকু সম্ভব আগামী 2-4 দিনের মধ্যে আবার হয়তো আসবে, বা শুক্রবারের মধ্যে আনার চিন্তা ভাবনা আছে। আর নিজে যেয়ে আনতে পারলে তো আরও ভালো। তো ভিউয়ার্স একটাই কথা, যারা আমার চ্যানেলে নতুন বা আমার ভিডিওগুলো দেখেন এখনও সাবস্ক্রাইব করেননি, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। বিমান যে ছটপট আমি কখনোই কল্পনা করতে পারিনি। এটা হচ্ছে নর, আর এই দেখেন মাদি, একদম সুপার, এই দেখেন সুপার ডুপার লাফ লাফ, এই যে যেই পরিমাণ লাফালাফি করতেছে কি বলবো। আচ্ছা, এখানে দেখতে পাচ্ছেন একজোড়া সাদা ক্যাপুচিনো, জ্যাকোবিনেরই আরেকটা যেই স্পেশালি জ্যাকোবিন কবুতর আছে ওরই জাত ক্যাপুচিনো, অনেকটা জ্যাকোবিনের মতন দেখতে। দেখেন একদম সাদা ধবধবা। কেউ যদি রানিং দেখছেন যেই পরিমাণে ফাল পাড়তেছে মনে হয় যে এখনই উড়ে চলে যাবে। তো যারা হচ্ছে এই পেয়ারটা সংগ্রহ করে নিতে চাচ্ছেন তাদের জন্য শুধুমাত্র আজকে 1500 টাকায় এটা নিতে পারবেন। শুধুমাত্র দাম পড়বে 1500 টাকা। এই যে দেখেন দুইটাই সেম টু সেম, সামনেরটা ফিমেল পিছেরটা মেল। আলহামদুলিল্লাহ দেখতেও অনেকটা সুন্দর, দেখছেন মাত্র 1500 টাকা রানিং একটা জোড়া। বাবারে একটা দেখাই, হ্যাঁ এই যে দেখেন দুইটাতে ছটপট করতেছে যেহেতু।
এই দেখেন, দাম পড়বে মাত্র 1500 টাকা। চুইঠাল গররার বাচ্চা দেখেন, একদম চিচি বাচ্চা, অলরেডি খাওয়া শিখছে। এটা যতটুকু ধারণা মেল আর এইটা ফিমেল। আমার নিজের অভিজ্ঞতা থেকে আমি বলতেছি, যতদিন আমি কবুতর পালি বা সেল করি সেই অভিজ্ঞতা থেকে বলতেছি। এই একটা প্লাস সাথে আরও একটা জোড়া পাবেন সিলভার কালার গররা, ফুল মাশাল্লাহ ফ্রেশ আছে। বাপ মাগুলো একদম ফ্রেশ, তবে বাচ্চাগুলা যে ভাই থেকে নিয়ে আসছি বললো ভাই এগুলো আবার কেটে যাবে, শুধু এটার একটু মিসমার্ক আছে। তবে লেজ দেখেন একদম ফ্রেশ, ঠিক আছে। প্রতিটা কবুতরেরই পুরা সম্পূর্ণ যে কোয়ালিটি আসার কথা সেটাই আসছে আলহামদুলিল্লাহ। কেউ যদি নিতে চান অবশ্যই অবশ্যই যোগাযোগ করবেন। এই হচ্ছে দুই জোড়া, এক জোড়া কালো কুচকুচা মাশাল্লাহ, অনেক দিন পর এক জোড়া গররা পেয়েছি। গররার তো দাম খুবই মাশাল্লাহ আকাশ ছোঁয়া দামে বিক্রি করতেছে এক একজন। আমি যতটুকু পারছি কমে দেওয়ার চেষ্টা করব। কেউ যদি একসাথে নিতে চান তাহলে যোগাযোগ করবেন ইনশাল্লাহ। এটার দাম পড়বে মাত্র 800 টাকা। যে কবুতরটা যেরকম ভাই ঠিক তেমনটাই দাম দিয়েছি, যেরকম কবুতর দাম দিয়ে কেনা ঠিক তার থেকে 200-100 টাকা বাড়িয়ে বলেছি। দেখেন এটা 800 টাকা, আবার এখানে এই জোড়াটার দাম 1500 টাকা বাচ্চা, আবার এটা পেয়ে যাচ্ছেন মাত্র 1200 টাকায় রানিং। অবশ্যই সেটার পার্থক্য আছে, অবশ্য যাচাই বাছাই করে আপনারা নির্ধারণ করেই নেবেন ভাই, খারাপ জিনিস না, ভালো জিনিস দেখেই নেবেন। যাদের ভালো লাগবে তারা অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে সংগ্রহ করে নিতে পারেন আমাদের এই কবুতরগুলো। যারা পাকিস্তানি টয় লাহোরি আছে, দেখেন কোয়ালিটিটা, পিছেরটা হচ্ছে মেল, একদম ফুল ফ্রেশ, দেখেন বুক টুক সব একদম ফুল। এটা হচ্ছে মেলটা আর এটা হচ্ছে ফিমেলটা। এই যে দেখেন, এবার ফিমেলটাকে দেখাই দিলাম, এই যে একটু একসাথে হও, হ্যাঁ এই যে দেখেন মাশাল্লাহ। এটাও যদি কেউ নিতে চান তাহলে দাম পড়বে 1500 টাকা। আর দুই জোড়া একসাথে নিলে কিছুটা ডিসকাউন্টে ইনশাল্লাহ দেওয়ার চেষ্টা করব। কেউ যদি দুই জোড়া একসাথে নেন তাহলে কিছুটা ডিসকাউন্টে দিব ইনশাল্লাহ। সাইজ দেখেন, দেখে মনে হয় না যে এই কবুতরটা বাচ্চা, হ্যাঁ এটা নর দেখে মনে হয়। দেখেন এক হাতে ধরাও কঠিন, পায়ের ফেদার গেলে দেখেন ফেদারগুলা দেখছেন কি বিগ সাইজের। যাই হোক, এই হচ্ছে নর বাচ্চা, এই হচ্ছে মাদি বাচ্চা। যদি কোনো ভাই নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন। এই দেখেন দাম পড়বে 1500 টাকা, দাম পড়বে 1500 টাকা। যদি কারো ভালো লাগে অবশ্যই যোগাযোগ করবেন। অরিজিনাল পাকিস্তানি টয় লাহোরি, ঠিক আছে। এই যে বাচ্চার কোয়ালিটিগুলো দেখেন, এই যে যারা একটু কম প্রাইসের মধ্যে নিতে চাচ্ছেন, ডিমে বসে আছে, ঠিক আছে, ডিম দিয়ে, যাদের পছন্দ হয় একটু কম প্রাইসের মধ্যে এই পেয়ারটা সংগ্রহ করে নিতে পারেন। সিরাজি লাহোরি পেয়ার, দাম পড়বে মাত্র 1200 টাকা। দেখছেন এই যে সাইজ কিন্তু মাশাআল্লাহ, দাম পড়বে মাত্র 1200 টাকা। এই হচ্ছে আরও এক জোড়া ঝর্ণা শার্টিং। কেউ যদি ঝর্ণা শার্টিং প্যান নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন। রানিং একটা পেয়ার, এটা হচ্ছে মাদি, ওইটা হচ্ছে নর। কেউ নিলে দাম পড়বে মাত্র 1400 টাকা। কেউ যদি নিতে চান দাম পড়বে মাত্র 1400 টাকা, রানিং একটা পেয়ার। এই দেখেন মাদিটা মাশাআল্লাহ, খুবই ছটপট একটা কবুতর, পছন্দ হলে সংগ্রহ করে নিতে পারেন। এটি স্প্রিং দেখেন মাশাআল্লাহ। তবে আগেই বলিনি, এই জায়গায় পাখার ভিতরে কিন্তু এটা, এই যে পাখা, এই যে ডানাটা উপরে থাকলে বোঝাই যায় না। অনেক সময় দেখা যায় চলাফেরা করতে এই যে ডানাটা নামে যায় বড়, যার কারণে। আর হচ্ছে এই জায়গায় শুধু এই দুইটা জায়গায় চুল পরিমাণ কিছু মিসমার্ক আছে, আমি তাও সেটা ধরাই দিলাম বা বলে দিলাম, চাইলে আমি উঠাই দিতে পারতাম। এই পেয়ারটা যদি কেউ নিতে চান দাম পড়বে মাত্র 1000 টাকা। একদম কদম ফুলের মতন লেজ, ভয় পাইতেছে। এটা হচ্ছে মাদিটা, সামনেরটা মাদি, পিছেরটা নর। যারা পছন্দ করতে চান লক্ষা পেয়ারগুলা, তারা এই পেয়ারটা নিয়ে শুরু করতে পারেন। আলহামদুলিল্লাহ খুব ভালো একটা রেজাল্ট পাবেন। কপাল গতকালকে আমরা সংগ্রহ করেছি, এই দেখেন দুইটা দেখলেই বুঝতে পারবেন, মানে যেই রকম তাদের গলার যেই একটা ভাইব্রেশন আছে, দাঁড়াইতে পারে না সোজা হয়ে। তো আলহামদুলিল্লাহ এই বেবিটা হচ্ছে 2.5 মাস চলে, কেউ যদি নিতে চান। এটা হচ্ছে মেল, সামনেরটা হচ্ছে ফিমেল। যতটুকু আমার আইডিয়া বা যতটুকু কনফিডেন্স আছে সে অনুযায়ী বললাম। কোনো ভাই নিতে চাইলে দাম পড়বে মাত্র আজকের জন্য 1500 টাকা। কেউ যদি নিতে চান দাম পড়বে মাত্র 1500 টাকা। কবুতরগুলো খুবই সুন্দর, চমৎকার একটা পেয়ার, অনেক দিন পর পাইছি, সচরাচর তো আসে না। এবার ফেন্স আইটেমের মধ্যে খুব ভালো একটা কালেকশন এই হলিকোপাল। দেখেন আমরা এবার নটটাকে শুধু দেখাই, এই যে দেখেন একজোড়া দামাচিনের বাচ্চা আছে, তবে <coughs> বাবা মা হচ্ছে এই যে এরকম, ঠিক আছে, চেকার, কিন্তু আইস বের হয়েছে এবার। একই ঘরের বাচ্চা কিন্তু, বাবা মা কিন্তু সেম এরকম, কিন্তু বাচ্চা আসছে দুইটা দুই রকম। যাদের ভালো লাগে সংগ্রহ করে নিতে পারেন, দাম পড়বে মাত্র 1000 টাকা। বাচ্চা যদি উড়ানোর জন্য কেউ নিতে চান খুবই ভালো একটা পারফরমেন্স পাবেন এখান থেকে, আশা করি যে ছোটবেলা থেকে বাচ্চাগুলো উড়াইতে পারবেন। তবে সব বাচ্চাগুলো খাওয়া শিখানো। দুইটা কবুতর দেখবেন মাশাআল্লাহ কোয়ালিটি কেমন, এই দেখেন একদম লাল টকটকা, ঠিক আছে। অনেকে আবার খয়েরি বলবেন, ভুল আছে। এই দেখেন আমার এই কার্পেটটা হচ্ছে লাল টকটকে, এটা হচ্ছে খয়েরিও হতে পারে, আবার অনেকে লালও বলেন। যেই যেভাবে দেখবেন সেভাবেই দেখাবো। আর অবশ্যই হাট বাজারের কবুতর না, যারা হাট বাজারের মনে করবেন তারা স্কিপ করে একটু সামনে চলে যাবেন। বাসাবাড়ির কবুতর ডিম বাচ্চা গ্যারেন্টি থাকবে ইনশাল্লাহ। যদিও ডিম বাচ্চা না করে অবশ্যই আমাকে বলবেন। মিরপুর ১ সি ব্লক 2 নাম্বার রোড 20 নাম্বার বাসা। আলহামদুলিল্লাহ এখান থেকে এসে দেখে নিয়ে যাওয়ার সুযোগ অবশ্যই আছে। এই পেয়ারটার দাম পড়বে ফিক্সড 1500 টাকা, ফুল রানিং ডিম বাচ্চা ওকে, একদম 100-100 জিরা মানে জেটি স্প্রিং আছে। দেখেন সামনেরটা মাদি, পিছেরটা নর। কালার মাশাল্লাহ। দেখেন এই দেখেন মাদি ছাড়লাম, দুইটা কাছাকাছি মিলাইছি যতটুকু পারছি মাশাল্লাহ। ডিম বাচ্চা গ্যারেন্টি থাকবে, উড়নবাজি মাশাল্লাহ। যদি কেউ কম প্রাইসের মধ্যে এই পেয়ারটা নিতে চান দাম পড়বে আজকের জন্য, ঠিক আছে, মাত্র 1200 টাকা। মাত্র 1200 টাকায় এই পেয়ারটা নিতে পারবেন। আর যদি মাদি নিতে চান কেউ তাও দেওয়া যাবে, ঠিক আছে। ভাঙ্গে নিলে একটু দাম বেশি পড়বে, আর একসাথে নিলে দাম পড়বে 1200 টাকা। এই দেখেন, পছন্দ হলে সংগ্রহ করে নিতে পারেন। খুবই সুন্দর একটা জোড়া মাশাল্লাহ, রাজশাহীর উড়নবাজি গিরিবাজ। বলেন ভাই ফেন্সি আইটেমগুলো নিয়ে আসেন নিয়ে আসেন। আজকে কিন্তু রাজশাহীর কোনো কালেকশন নাই, শুধু 1 থেকে 2 পেয়ার কবুতর পাবেন। আর এই সাদা গোলাপ জোড়ার সাথে একটু চকলেটের গোলাপের ফ্লেভার আমরা মিক্স করে দিতে চাচ্ছি। এই হচ্ছে একটা। আর এটা আগেই বলেনি, এটার মাথায় একসাথে অনেক কবুতর রাখার কারণে অনেক আগে ঠুকরিয়েছিল, এখন আলহামদুলিল্লাহ শুকাই গেছে। দেখেন, কেউ আবার বললেন না যে এটা অসুস্থ বা ভালো মন্দ, সব দেখাই দিই, আমার কাছে যা আছে ভাই দেখাই দিব। এই দেখেন এখানে হচ্ছে মোট 2 পেয়ার কবুতর আছে লক্ষা। কেউ একসাথে একত্রে নিলে দাম পড়বে ফিক্সড 1500 টাকা। চকলেটগুলো ফুল জেটি স্প্রিং, সাদাগুলোও ফুল জেটি স্প্রিং, তবে এখনো স্প্রিংটা ফুটে নাই, বাচ্চা তো। এই দেখেন 2 পেয়ার মার্শাল্লাহ, কেউ একসাথে একত্রে নিলে দাম পড়বে ফিক্সড 1500 টাকা, আর ভাঙ্গে নিলে দাম পড়বে 800 টাকা করে। এই দেখেন সিঙ্গেল একটা দেখাই, কারণ অনেক কবুতর যার কারণে ভালো বোঝা যাচ্ছে না। এই দেখেন কোয়ালিটিটা মার্শাল্লাহ, ফুল জেটি স্প্রিং হবে মার্শাল্লাহ, ফুল মুডে আছে। দেখেন ইংলিশ নান, বিগ সাইজের কিন্তু, খুবই বড় কবুতরগুলা মার্শাল্লাহ, দেখলেই বুঝতে পারবেন। অলরেডি ডিমের জন্য ফুরফুরানি অবস্থায় আছেন তারা। এটা হচ্ছে ফিমেল, মেল। মেল অলওয়েজ সব সময় ডাকতেছে, খুব ভালো একটা পারফরমেন্স দেখতে পারবেন নরের। তো সাথে যদি কেউ একজোড়া বেবি নিতে চান, একদম same to same carbon copy. বেবিগুলো খাওয়া শিখে গেছে অলরেডি। ফুল প্যাকেজ কেউ যদি নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন। 2500 টাকা দাম পড়বে। কেউ যদি ফুল প্যাকেজটা নিতে চান তাহলে দাম পড়বে 2500 টাকা। আর যদি ভেঙে নিতে চান পেয়ারটার দাম পড়বে 1700 টাকা। ঠিক আছে, পেয়ারটার দাম পড়বে 1700 টাকা। খুব ভালো একটা ইংলিশ নান পেয়ার, মাশাল্লাহ, ডিম বাচ্চা গ্যারেন্টি থাকবে। এগুলো সব বাসাবাড়ির কবুতর। যারা মনে করবেন হাট বাজারের কবুতর তারা অবশ্যই দূরে থাকবেন, কারণ হাট বাজারের কবুতর আমার কাছে নাই। দেখেন নরের কোয়ালিটিটা দেখলেই বুঝতে পারবেন। এই দেখেন নর, মাশাল্লাহ। ঠিক আছে, ফুল একটা প্যাকেজ, দাম পড়বে 2500 টাকা। ভাঙ্গে নিলে পেয়ারটার দাম পড়বে 1700 টাকা, বাচ্চাটা 1000 টাকা। বাবারে, অনেকদিন পর এক জোড়া বোম্বাই পাইছি। ডাক দেখেন, আলাদা রাখছি, ডিম থেকে নিয়ে আসা হয়েছে তো কবুতরগুলা পাগল করে দিছে। হাড়িতে যাওয়ার আগ পর্যন্ত খালি ঠুকরাচ্ছে, যার কারণে আলাদা রাখছি। কেউ নিলে বেশি দিন সময় নিবে না আশা করি ডিম দিতে, ছেড়ে রাখলে আবার বিডিং করে দিবে। মাশাল্লাহ। কোনো ভাই যদি এই পেয়ারটা নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন, দাম পড়বে মাত্র 1000 টাকা। খুব সুন্দর একটা জোড়া। আমি এতটুকু বলবো ভাই, বাজারে আসলে আপনি 700 টাকাতেও পাবেন, কিন্তু গ্যারান্টিটা কেউ আপনাকে দিবে না। দুইটা নট ধরায় দিলেও মাদি ধরায় দিলেও বলতে পারবেন না। আর আমার কাছে যদি ভাই ডিম বাচ্চা নাও করে, আমার কবুতর আমাকে যেরকমটা নিয়ে যাচ্ছেন ঠিক তেমনটাই ফেরত দিবেন। আমি ইনশাল্লাহ কবুতর নিয়ে নিব, কোনো কথা নাই, শুধু টাকা নিয়ে চলে যাবেন। যারা নিবেন অবশ্যই যাচাই বাছাই করে এই পেয়ারটা নিতে পারেন, সংগ্রহ করে। দাম পড়বে মাত্র 1000 টাকা। দেখছেন শুরু হয়ে গেছে ডাক। বলছিলাম যে ভাই দেখাবো ডাক। ওইটা নর, এই যে মাদিটা ছাড়লাম, দেখেন দেখছেন খুব সুন্দর ডাক, আলহামদুলিল্লাহ। ওদের জায়গায় দিয়ে দিছি একটু। এই হচ্ছে এক জোড়া বাসিরাজ কোকার নর, এটা হচ্ছে মাদি। পা বাড়ি প্রতিবার যতটুকু কবুতর নিয়ে আসছি আলহামদুলিল্লাহ সবগুলোর ডাক দেখাইছি, হয়তো আগে বা পরে, তবে এটারও ডাক দেখানোর চেষ্টা করব, কারণ উপরে নিয়ে আসলে কবুতর সবগুলা ভয় পায়, যার কারণে আমরা চেষ্টা করতেছি ডাক দেখানোর। তবে আগে কবুতরটা দেখাইনি। সামনে যেটা দেখতে পাচ্ছেন দাঁড়িয়ে আছে, এটাই হচ্ছে মেল, আর পিছেরটা হচ্ছে ফিমেল, অর্থাৎ ডান পাশেরটা ফিমেল, বাম পাশেরটা মেল। যাদের পছন্দ হয় দাম পড়বে 2000 টাকা। এই বাসিরাজ ককাটা দাম পড়বে 2000 টাকা। মাশাল্লাহ, ডাকটা খুবই চিকন স্বর, কালকে নিয়ে আসছি, খুব সুন্দর ডাক মাশাল্লাহ। ফজরের সময় ঘুম ভাঙানোর জন্য খুব ভালো একটা পাখি আর কি। ড্যানিশ মাশাল্লাহ, এটা হচ্ছে ফিমেল, পাশেরটা হচ্ছে মেল। একটু ভয় পাচ্ছে, যা নতুন জায়গা হইলে যা হয়। এই দেখেন ড্যানিশ পেয়ারটা। যারা ড্যানিশ পেয়ারটা নিতে আগ্রহ আছেন অবশ্যই যোগাযোগ করবেন। একদম ডিম বাচ্চা রানিং, ডিম থেকে তুলে নিয়ে আসা হয়েছে আলহামদুলিল্লাহ। পেয়ারটার দাম পড়বে ফিক্সড 1500 টাকা। রানিং একটা মাস্টার পেয়ার। পুরা চোখের গিয়ারটা দেখেন একদম লাল টকটকা, ঠোঁটও লাল, ঠিক আছে। বর্তমানে ড্যানিশের দাম অনেক কমে গেছে, আগে খুব আকাশ ছোঁয়া ছিল। তবে যারা নেবেন অবশ্যই যাচাই বাছাই করে নেবেন, আসল নকল দেখে। এটার দাম পড়বে মাত্র 1500 টাকা ভিউয়ার্স। সবগুলাই বাসাবাড়ির কবুতর, খামারের কবুতর, দেখে নিজে হাতে নিয়ে আসা।